আসসালামু আলাইকুম। বোটানির যে তিনটা সহজ চ্যাপ্টার পড়লে A+ নিশ্চিত। কি এই কথাটা শোনার পরে তোমার কি এই ইমোজিটার কথা মনে পড়ছে যে ভাইয়া আদৌ কি তিনটা চ্যাপ্টার পড়লে A+ নিশ্চিত হওয়া যায়? তোমার প্রশ্নের উত্তর হলো অবশ্যই পাওয়া যায় ভাইয়া। কীভাবে পাওয়া যায় সেটারই টেকনিক আমি তোমাকে শিখাই দিচ্ছি, চলো। এই যে তিনটে চ্যাপ্টার পড়ে ভালোভাবে পড়লে তুমি কি A+ পেতে পারো কি না সেটাই এখানে বলছি। তো এখানে আমি তিনটা চ্যাপ্টার পড়লে তুমি কীভাবে করে A+ পাবা সেটা দেখাবো। এর পাশাপাশি কোন তিনটা চ্যাপ্টার পড়বা, কোন তিনটা সহজ চ্যাপ্টার পড়বা ভালোভাবে তুমি, এবং ওই চ্যাপ্টারের কোন কোন টপিকগুলো পড়বা এবং ওই টপিকগুলো কোত্থেকে পড়বা, কীভাবে পড়বা, সিকিউ, এমসিকিউ সব কিছু আমি এই ভিডিওতে বলে দিব। তোমরা যারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবা তারা ইনশাল্লাহ জাস্ট তিনটে চ্যাপ্টার ভালো মতো পড়ে গিয়েও A+ নিশ্চিত করে ফেলতে পারবা। তো চলো শুরু করি। প্রথমে তুমি তিনটে চ্যাপ্টার ভালো মতো পড়ছো, তাহলে তোমার তিনটার ধরলাম গ, তিনটা গ পারফেক্টলি হয়েছে, তাহলে তুমি তিনটা গ 9 পাইছো, তিনটা গ পারফেক্টলি হয়েছে 12 পাইছো, তোমার ওভারঅল কত 9 আর 12 21 মার্ক পাইছো তুমি, ঠিক আছে? তো এটা তো তিনটা সৃজনশীল। এখন তুমি তিনটা চ্যাপ্টার ভালো মতো পড়ে যাচ্ছ, ঠিক আছে, কিন্তু এর পাশাপাশি তোমার বাকি চ্যাপ্টার যেগুলো আছে বা তোমার পাঁচটা সিকিউ তুমি কি টাচ করে আসবে না? তুমি তো যথেষ্ট বড় হয়েছো, তাই না? তুমি অবশ্যই বুদ্ধিমানের মতো পরিচয় দিবা, তুমি অন্যান্য সৃজনশীল যেভাবে পারো কোনো না কোনোভাবে একটু আনসার করার চেষ্টা করবা, তাই না? তো ধরলাম ওই যে আনসার করলা ওইগুলার গ ঘ এর মধ্যে আমি ধরে নিলাম তুমি গ 1 মার্ক পেলা, 1 মার্ক করে দুইটা সিকিউতে তুমি 2 করে 2 পেলা, ঘয়ে 2 পেলা, মানে 1 1 করে 2, মানে তোমার দুইটা সিকিউ না, পাঁচটা সিকিউর মধ্যে তুমি তিনটা পারফেক্টলি পাচ্ছ, বাকিগুলোতে তুমি 1 1 মার্ক করে পাইলা, তাহলে তোমার এক্সট্রা মার্ক হলো 4, ঠিক আছে? তো এভারেজে তোমার মার্ক কত হয় 25, ঠিক আছে? আচ্ছা গেল। এরপরে আবার ওই যে তিনটা সিকিউ তুমি ভালো মতো পড়ে গেছো তিনটা চ্যাপ্টার, ওই তিনটা চ্যাপ্টারে তুমি ক এর মধ্যে 3 মার্ক পাইলা, খয়ের মধ্যে তিনটায় 6 মার্ক পাইলা, ঠিক আছে, তিনটা চ্যাপ্টারে, তাহলে তোমার মার্ক কত হয়েছে 9, ওকে। তো ধরলাম এই যে তুমি এখানেও দুইটা সিকিউ তুমি আরও করে আসবা, ওইগুলার ক খ এর মধ্যে আমি ধরলাম তুমি বেশি না, পুরো ক খ মিলে তুমি খালি 2 পাইলা, ঠিক আছে, তাহলে তোমার মার্ক কত হচ্ছে 11, ওকে। তো তোমার এখানে 36 মার্ক হয়ে গেল। এরপরে এবার ধরলাম তুমি এমসিকিউতে 19 কিংবা 20 পাইলা, ঠিক আছে, 25 মার্কের মধ্যে 19 কিংবা 20 কীভাবে করে পাবা ওইটা ভাইয়া ভিডিওর মধ্যে বলে দিব। এরপরে ধরলাম তোমার প্র্যাকটিক্যালে তো ইজিলি সবাই মার্ক পায়, তো আমি আশা রাখতেই পারি যে 24 থেকে 25 মার্ক পেতে হবে। তুমি যদি 24 থেকে 25 মার্ক না পাও প্র্যাকটিক্যালে, তাহলে এটা তোমার কপাল, তোমার দুর্ভাগ্য। এটা বাংলাদেশের ম্যাক্সিমাম কলেজে এইভাবে। তো আমার বিশ্বাস তোমার কলেজের স্টুডেন্টরাও বা তোমরা যারা আসো তোমরা সবাই পাবা, ঠিক আছে? তো তোমরা এবার হিসাব করে দেখবা এখানে এবারে যে 80 তুমি পাবাই পাবা ইনশাল্লাহ। তো এই তো এটা দেখাই দিলাম যে আসলে পাওয়া সম্ভব কি না, অবশ্যই সম্ভব, এন্ড কীভাবে সম্ভব এটা দেখালাম, ঠিক আছে? তো এই যে বললাম এক্সট্রা মার্কগুলো তুমি এগুলো কীভাবে গেইন করতে পারবা এইটাও আমি তোমাকে বলে দিব। তো আগে আমি যাই যে তোমার সেই কোন তিনটা চ্যাপ্টার যেগুলা পড়লে তুমি ইজিলি A+ পেতে পারবা, চলো সেগুলো দেখাই। তো প্রথমে যদি আমি আসি তোমার, আচ্ছা এই ইমোজির তার দরকার নাই, এই ইমোজির আশা করি সমাধান তোমরা পেয়ে গেছো, তো এই ইমোজি আমি ডিলিট করে দিলাম। চলো প্রথম চ্যাপ্টার যেটা সেটা হচ্ছে কোষ বিভাজন। কোষ বিভাজন ছোট চ্যাপ্টার খুবই, দ্বিতীয় চ্যাপ্টার এই বোটানির। তো এইখান থেকে যে যে টপিক তোমাকে অবশ্যই পড়তে হবে সেটাগুলো হচ্ছে কি মাইটোসিসের ধাপগুলো। মাইটোসিসের ধাপগুলোর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যেগুলো পড়তে হবে সেগুলো হচ্ছে তোমার হচ্ছে প্রোফেজ, মেটাফেজ এবং অ্যানাফেজ। এগুলোর যত বৈশিষ্ট্য যেগুলো আছে ওই বৈশিষ্ট্যগুলো, এই মাইটোসিসের ধাপের কি বৈশিষ্ট্যগুলো, বৈশিষ্ট্য। তো বৈশিষ্ট্যগুলো তো পড়বা, সেখানে সাথে কি অবশ্যই তোমার দিতে হবে সেটা হচ্ছে চিত্র। চিত্র তোমার মাস্ট দেওয়া লাগবে, বুঝছো? চিত্র না দিলে কিন্তু নাম্বার পাবা না। বায়োলজি মানেই চিত্র, একটা কথা মাথায় রাখবা যে বায়োলজি মানেই কি চিত্র। রিয়াদুল ভাইয়া বলছে বায়োলজি মানেই চিত্র, তাহলে চিত্র দিবা আর সাথে কয়েকটা বৈশিষ্ট্য লিখবা, শেষ। এই যে এইগুলো তুমি পড়ে যাও ইনশাল্লাহ হয়ে যাচ্ছে। এরপরে তুমি যেটা করবা, মিওসিস এক যেটা আছে ওইটার একটা প্রোফেজ এক ধাপ আছে, ওইখানের যে ইয়াগুলো আছে তোমার ধাপগুলো আছে, ফেজগুলো আছে তোমার, লেপটোটিন, জাইগোটিন, প্যাকাইটিন যেগুলো আছে, এই ডায়াকাইনেসিস, এই চার পাঁচটা ধাপ যা আছে ওগুলো সবগুলাই পড়ে ফেলবা, ঠিক আছে? ওগুলো বৈশিষ্ট্যগুলো স্পেশালি পড়বা, তার মধ্যে প্যাকাইটিন এবং জাইগোটিন, প্যাকাইটিন এবং জাইগোটিন, প্যাকাইটিন আর জাইগোটিন এই দুইটা খুব ভালো মতো পড়বা, ঠিক আছে? বাকিগুলো এখানে আসলে আমি এভাবে করে মার্ক করি নাই কারণ সবগুলোই ইম্পর্টেন্ট, তো তার মধ্যেও যাও স্পেশাল করে দিলাম প্যাকাইটিন এবং জাইগোটিন চিত্রসহ পড়ে ফেলবা, ঠিক আছে? চিত্রসহ, চিত্রসহ কী কী আছে পয়েন্ট ওগুলো পড়ে ফেলবা। হ্যাঁ, আর এগুলো কোত্থেকে পড়বা বা কীভাবে করে পড়বা ওইটা নিয়ে ভাই আসতেছি পরে, কোত্থেকে পড়বা এগুলো বলে দিব তোমাদেরকে, চিন্তা করিও না, ঠিক আছে? তাহলে এটা তারপরে হচ্ছে তোমরা যেটা করবা সেটা হচ্ছে মাইটোসিস এবং মিওসিসের যে পার্থক্য বা তুলনা আছে ওইটা তুমি পড়বা, ঠিক আছে? এটা ছোটোবেলা থেকে পড়ে আসতেছো, ক্লাস 9 10 মেবি ক্লাস 8-এও ছিল, যাই হোক ক্লাস 9 10 থেকেও পড়ে আসছো, তো পারার কথা। তো এইগুলা। তারপর হচ্ছে ক্রসিং ওভারের গুরুত্ব এবং যে কোষ চক্র রিলেটেড প্রশ্ন, ঠিক আছে? এটা হচ্ছে তোমার স্পেশালি খ এবং এমসিকিউতে আসে, তো একটু পড়ে ফেলবা, শেষ। এই চ্যাপ্টার এইটুকু পড়লেই শেষ, তো এই চ্যাপ্টার তুমি কোত্থেকে পড়বা, কীভাবে পড়বা, বা তোমার মানে এই টপিকগুলো তুমি কই পাবা, এটা ভাইয়া তোমাকে একটু পরেই বলে দিচ্ছি, শেষ পর্যন্ত সাথে থাকো তাহলে বুঝতে পারবা। তো চলো আমরা পরবর্তী চ্যাপ্টারে যাই। তারপরের চ্যাপ্টার হচ্ছে আমাদের টিস্যু ও টিস্যুতন্ত্র। খুবই ছোট চ্যাপ্টার এবং খুবই সহজ। তো এখান থেকে যে যে টপিক অবশ্যই পড়তে হবে, ভাজক টিস্যুর প্রকারভেদ ও কাজ। যে ভাজক টিস্যুর প্রকারভেদ আছে চার্ট আকারে, ওই চার্টটা পড়ে ফেলবে এবং ওইগুলোর কাজগুলো অল্প অল্প শিখে ফেলবে, এটা চলে আসে মাঝে মধ্যে। তবে সবচেয়ে ইম্পর্টেন্টলি যেটা আসে সেটা হচ্ছে তোমার ভাস্কুলার টিস্যুর প্রকারভেদ ও কাজ। ওই যে তোমার সমদ্বিপার্শ্বীয়, সমপার্শ্বীয়, জাইলেম কেন্দ্রিক, ফ্লোয়েম কেন্দ্রিক যেগুলো আছে ওইগুলো মাস্ট আসবেই, ঠিক আছে? এই যে স্টার মার্ক দিয়ে দিলাম আমি পাশে, বুঝছো? তো পড়ে নিবা, ইনশাল্লাহ দেখবা চলে আসছে। এরপর হচ্ছে তোমার একবীজপত্রী উদ্ভিদের মূলের অন্তর্গঠনের চিহ্নিত চিত্র। ভাই এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো আমি কত স্টার মার্ক দিচ্ছি এটাতে, মাস্ট আসবেই। এই যে এটা গতে আসলে, এটা গতে আসলে, এটা দেখা যায় ঘতে দিয়ে দিছে, বুঝতে পারছো? তো আশা করি বোঝাতে পারলাম আমি। তারপর হচ্ছে তোমরা পড়ে নিতে পারো একবীজপত্রী উদ্ভিদের মূল ও কাণ্ডের পার্থক্য, এটাও পড়ে নিতে পারো। মেইনলি এই দুইটা টপিক, এই যে ভাস্কুলার বান্ডল এবং হচ্ছে একবীজপত্রী উদ্ভিদের মূলের চিহ্নিত চিত্র, এগুলো পড়ে ফেলবা অন্তর্গঠন, তাহলে হয়ে যাচ্ছে। চিত্র সহ সুন্দর মতো পড়ে ফেলবা, শেষ। তাহলে এই দুইটা পড়ে ফেললেই হয়ে যাচ্ছে। তারপর আসি আবার তোমার জীবপ্রযুক্তি একটা চ্যাপ্টার আছে, এটাও কিন্তু মোটামুটি ছোট চ্যাপ্টার, হ্যাঁ মনে হতে পারে অনেক বিশাল, কিন্তু এখান থেকে খুবই কম টপিক পড়া লাগে, ঠিক আছে? কোন কোন টপিক পড়া লাগবে তোমার, জাস্ট দুইটা টপিক পড়বা, ইনশাল্লাহ দেখবা এই দুইটা টপিকেই তোমার চলে আসছে। সেটা হচ্ছে কি কি, টিস্যু কালচার পদ্ধতির ধাপ চিত্রসহ, টিস্যু কালচার পদ্ধতির যে ধাপগুলো আছে ওগুলো চিত্রসহ পড়ে ফেলবা, শেষ। আর হচ্ছে রিকম্বিনেন্ট ডিএনএ বা ইনসুলিন উৎপাদনের ধাপ, এটাও চিত্রসহ পড়ে ফেলবা, তাহলে শেষ ইনশাল্লাহ। জাস্ট এই দুটো টপিক পড়ে যাও, তাহলে হয়ে যাচ্ছে। তো এই যে এই চ্যাপ্টারগুলোর, এই তিনটা চ্যাপ্টারে যে টপিকগুলো বললাম, এই টপিকগুলো পড়ে ফেললেই হয়ে যাচ্ছে। তুমি এর পাশাপাশি তোমার কাছে যদি সময় থাকে, তুমি বাকি আরও চাইলে অণুজীব দেখতে পারো, কিংবা তুমি যে কোষ এর গঠন, এখানে তুমি ছোটোবেলা থেকেই পড়ে আসতেছো যে তোমার ক্লোরোপ্লাস্ট, প্লাস্টিড, এরপর হচ্ছে তোমার এই যে মাইটোকন্ড্রিয়া, এগুলার অন্তর্গঠন, তারপর চিত্রসহ, তারপর হচ্ছে তোমার এগুলার মধ্যে পার্থক্য, এগুলো পড়ে গেলে তুমি দেখবা আরও একটা সিকিউ আলটিমেটলি কম, মানে তুমি কমন পাবাই পাবা, বুঝছো? তো এই তো জাস্ট এখন কথা হচ্ছে, তারপর আসি আমরা এমসিকিউ কোত্থেকে পড়বো। এমসিকিউর কথা যে বললাম, এমসিকিউ তুমি দাগানো লাইন রিডিং দিবা। এখন দাগানো লাইন রিডিং দেওয়ার জন্য তোমার তো দাগানো বইয়ের প্রয়োজন হতে পারে, তুমি দাগানো বই কই পাবা একটু পরেই ভাইয়া বলে দিচ্ছি, চিন্তা করিও না। আচ্ছা, তুমি প্রথমে দাগানো লাইন রিডিং দিবা, দেওয়ার পরে তুমি কী করবা, বিগত সালের 4-5 বছরের এমসিকিউ সলভ করে ফেলবা। তুমি যদি দাগানো লাইনটা ভালো মতো রিডিং দিয়ে ফেলতে পারো, তাহলে এইটা সলভ করা তোমার জন্য কোনো ব্যাপার না। তুমি দাগানো লাইন রিডিং দেওয়ার পরে তোমার কাছে যদি সময় নাও থাকে, তুমি জাস্ট মানে ওইটুকুর উপর ভরসা রেখেই চলে যেতে পারবা ইনশাল্লাহ, যে আমি দাগানো লাইনগুলো পড়ছি ইনশাল্লাহ এখান থেকে কমন আসবে। তারপর হচ্ছে তুমি ক খ এর জন্য বিগত সালের বোর্ডেরগুলো পড়বা, কারণ ক খ হচ্ছে একটু কমন ফেলানো কঠিন, তারপরেও বিগত সালেরগুলো কম পড়ে গেলে ইনশাল্লাহ আশা করি কমন আসবে, কারণ রিপিট হয় প্রশ্ন আলটিমেটলি। তো এরপরে তুমি এখন এইগুলোর জন্য স্পেশালি কী করবা, যে 100% কমন ফেলানোর জন্য তুমি স্পেশাল সাজেশন ফলো করবা। একটু আগে বলছি না যে দাগানো লাইনগুলো কই পাবা, দাগানো বইয়ের পিডিএফ কই পাবা তুমি, ওইটা এখানে বলে দিচ্ছি। তোমার স্পেশাল সাজেশন সহ দাগানো বইয়ের যে পিডিএফ সাজেশন যা যা আছে সব তুমি পাবা হচ্ছে এই যে আমাদের MediHour ফেসবুক গ্রুপ এবং MediHour by Riadul Islam যে টেলিগ্রাম চ্যানেল আছে ওই চ্যানেলে, ঠিক আছে? এই চ্যানেলগুলো এবং গ্রুপ কোত্থেকে খুঁজে পাবা, কীভাবে খুঁজে পাবা, ওইটা ভাই একটু পরে বলে দিচ্ছি। আচ্ছা, তাহলে কোথায় খুঁজে পাবা এটা বললাম। এরপর তোমাদেরকে বলছি যে এইখানের এই যে টপিকগুলো, এই যে সাজেশনের ইয়াগুলা, এগুলো তুমি কই পাবা এই ক্লাসগুলা। তো তার মধ্যে আমি যদি বলি তোমার এই যে কোষ বিভাজন, এই কোষ বিভাজনের উপর অলরেডি আমার MediHour ইউটিউব চ্যানেলে ক্লাস আপলোড করা আছে। এই টপিকগুলোই ভাইয়া ধরে ধরে ওইখানে পড়াইছি, তুমি জাস্ট ওই ক্লাসটা করে ফেলতে পারো দ্রুত, ইনশাল্লাহ দেখবা হয়ে যাবে। এর পাশাপাশি আমার অণুজীবের উপরেও ক্লাস দেওয়া আছে, তুমি অণুজীবের ওই ক্লাসটা করলেও হয়ে যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, আমি এখানে তোমাকে তিনটা সহজ চ্যাপ্টারের নাম বললাম। তোমার যদি এই চ্যাপ্টারের মধ্যে কোনোটা ভালো না লাগে তাহলে তুমি অন্য যে কোনো একটা চ্যাপ্টার পড়তে পারো, যে কোনো একটা তোমার যেটা ভালো লাগে, যেটা সহজ লাগে। তো ওই চ্যাপ্টার যেটা পড়বা তুমি ওইটার কোন কোন টপিকগুলো পড়বা, একটা প্রশ্ন হতে পারে না যে ভাইয়া ওই চ্যাপ্টার তো আমার পছন্দের, কিন্তু আমি ওই চ্যাপ্টারে কোন কোন টপিক পড়ব, ঠিক আছে? সেটার জন্য ভাইয়া অলরেডি সাজেশনমূলক গাইডলাইন তোমাদের দিয়ে রাখছি MediHour ইউটিউব চ্যানেলে। তো সেটার নাম কি? সেটা হচ্ছে আমার এই যে সব চ্যাপ্টারের সাজেশন তুমি কোথায় পাবা, 2 মিনিট সাজেশন সিরিজ নামে আমার একটা সাজেশন সিরিজ আছে MediHour ইউটিউব চ্যানেলে, এটা পুরো প্লেলিস্টই আছে, একটু পরে ভাইয়া দেখাই দিচ্ছি। আচ্ছা চলো এখনই দেখাই দিই তোমাকে। এই যে 2 মিনিট সাজেশন সিরিজ তুমি কই পাবা, এই যে আমাদের ইউটিউব চ্যানেল, এই যে ইউটিউব চ্যানেল, তুমি MediHour লিখে সার্চ দিবা, এই যে এটা পাবা। এখন প্রায় 900 প্লাস সাবস্ক্রাইবার আছে, হয়তো এটা ইনশাল্লাহ 1000 প্লাস, পরবর্তীতে আরও অনেক হবে। তো যাই হোক, এখানের মধ্যে এই যে তুমি প্লেলিস্ট অপশনের মধ্যে গেলেই তুমি দেখতে পাবা এই যে 2 minute suggestion series botany, 2 minute suggestion series zoology. তোমার যেই চ্যাপ্টার পড়ার ইচ্ছা ভাই, যে কোনো তিনটা চ্যাপ্টার যাই পড়ার ইচ্ছা, তুমি এখান থেকে পড়ে ফেলতে পারো, ঠিক আছে? এখান থেকে সাজেশনগুলো দেখবা, সাজেশন থেকে নিজে নিজে পড়ে ফেলবা, ঠিক আছে? আর এখানের মধ্যে আমার ক্লাসও আপলোড দেওয়া আছে কোষ বিভাজনের উপর, অণুজীবের উপর, সামনে আরও অন্যান্য চ্যাপ্টারের উপরও আসবে, তোমরা ওই ক্লাসগুলোও করতে পারো, ওইগুলো করলে হয়ে যাবে ইনশাল্লাহ। তো আচ্ছা, এগুলো গেল। এরপরে যে তোমার বললাম এখানে যে স্পেশাল সাজেশন, যে তুমি MediHour ফেসবুক গ্রুপে এবং MediHour টেলিগ্রাম চ্যানেলে পাবা, ওই চ্যানেলগুলো কোনগুলা, ওই গ্রুপটা কোনটা। তো চলো যদি বলি প্রথমে ফেসবুক গ্রুপ, এই যেটা হলো আমাদের MediHour academic and admission care Facebook group. তুমি ফেসবুকে গিয়ে সার্চ দিবা, ওইখানে পেয়ে যাবা, সার্চ দিলেই পেয়ে যাবা ইনশাল্লাহ, তাহলেই হয়ে যাচ্ছে। তুমি এখান থেকে দেখতে পাবা আমরা যে সাজেশনগুলো দিচ্ছি ওগুলো পড়ে ফেলবা। আর এর পাশাপাশি স্পেশালি যেটা করতে পারো সেটা হচ্ছে আমাদের এই যেটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেল, আমাদের টেলিগ্রাম চ্যানেল হচ্ছে এই যেটা, ঠিক আছে, এই যে MediHour by Riadul Islam, তুমি টেলিগ্রামে গিয়ে এই নামটা লিখে সার্চ দিবা, তাহলে পেয়ে যাবা। অথবা তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে এই যেখানে ধর t.me, এই যে এখানে যে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্কটা তুমি সরাসরি একদম দিয়ে সার্চ করতে পারো, তাহলে পেয়ে যাবে ইনশাল্লাহ। তো এই যেগুলো গেলে এখানের মধ্যে তুমি সাজেশনগুলো সব পেয়ে যাবা। আর তোমরা অবশ্যই অবশ্যই আমার এই যে 2 মিনিট সাজেশন সিরিজ যেটা বললাম, এই যে 2 মিনিট সাজেশন সিরিজ, এটা দেখেও কিন্তু, ঠিক আছে, এটা দেখলে তোমার কোন একটা চ্যাপ্টারে কোন কোন টপিকগুলো পড়া লাগবে, কোনগুলো পড়লে তুমি A+ নিশ্চিতভাবে পাবা, ওটা তুমি বুঝে যাবা, বুঝতে পারছো? তাহলে এই তো এইগুলাই বলার ছিল, ইনশাল্লাহ এইভাবে করে পড়লে হয়ে যাবে। তো চলো তোমাদেরকে এখন একটা নতুন জিনিস দেখাই, সেটা হচ্ছে ভর্তি চলছে আমার 1-to-1 personal মেন্টরশিপে, আমার ডেডিকেটেড, কিন্তু আমি খুবই ডেডিকেশন দিই এখানে, খুবই ডেডিকেশন দিই, খুবই ডেডিকেশন দিয়ে এই প্রোগ্রামটা আমি রান করি। তো এটা কি আমি তোমাদেরকে জাস্ট একটু সিম্পলি বলি। এখানে আমি কি করি, প্রতিটা স্টুডেন্টকে ভর্তি হওয়ার পরে, সে জয়েন করার পরে, এটা আমার পেইড ব্যাচ, তো এখানে জয়েন করার পরে আমি আমার একটা আলাদা পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার ওকে কানেক্ট করে নিই। একজন স্টুডেন্ট ধরো কেউ আমাকে ইনবক্সে নক দিলে মেসেঞ্জারে বা ফেসবুক হোয়াটসঅ্যাপে যেভাবে করে কথা বলি ওইভাবে করে এখানে গাইডলাইন দিই। সেটা ফোনে কথা বলে, বেশিরভাগ সময় ম্যাক্সিমাম ফোনে কথা বলে, লাইক মানে তোমার মনে হবে যে তোমার প্রাইভেট টিচার বাসায় হোম টিউটর রাখছো, ওইভাবে করে তোমাকে গাইড করি, ফোনে কথা বলে গাইড করি। এরপর হচ্ছে প্রয়োজনে ভয়েস দিয়ে অথবা হচ্ছে মেসেজে, তো ম্যাক্সিমাম সময় ফোনে মানে একদম সরাসরি কথা বলে তোমার অবস্থা শুনে, তুমি কোন অবস্থায় আছো, তোমার পড়াশোনার এখন কী হাল হাকিকত ওইটা শুনে, এরপরে তোমার কি করা উচিত না উচিত, কীভাবে করে পড়াটা তুমি পড়বা, সব কিছু গুছাই দিয়ে পড়াটা তুমি পড়তেছো কি না এটার খোঁজ খবর রাখি। অর্থাৎ তোমাকে একটা সম্পূর্ণ গাইডলাইনের মধ্যে রাখি এবং তোমাকে সম্পূর্ণ মেন্টরিং করি, তুমি পড়াগুলো পড়তেছো কি না, তোমাকে পড়া দিব এবং পড়াটা আমি আদায় করে নিব, ঠিক আছে, এইভাবে। তো এটা কোন কোন ব্যাচের জন্য? প্রত্যেক ব্যাচের জন্যই। তুমি HSC 25 batch হও, HSC 24 batch হও, HSC 25 এবং 24 এই দুই ব্যাচের জন্য হচ্ছে এটা মেডিকেল ওরিয়েন্টেড, ঠিক আছে। আর HSC 26 এবং HSC 27 এদের জন্য, এদের এই স্টুডেন্টগুলোর জন্য হচ্ছে এটা একাডেমিক ওরিয়েন্টেড, সাথে মেডিকেল অ্যাডমিশনের জন্য যা যা লাগবে ওইগুলো বলে দিবে আর কি। তো 25 ব্যাচ যারা আসো, তোমরা যদি মানে এই আমার এই ভিডিওটা দেখার পরেও যদি কেউ জয়েন হও, তাহলে ইনশাল্লাহ তোমার এই যে HSC চলাকালীন সময়ে তুমি যে জয়েন করতেছো ভাইয়ের কাছে, ভাইয়ের চেষ্টা করবো তোমার HSC তুমি জয়েন হওয়ার পরে নেক্সট তোমার HSC-র যে সাবজেক্টের এক্সামটা আছে ওই এক্সামটাতে যেন ভালো করতে পারো সেইভাবে করে ভাই গাইড করে দিব ইনশাল্লাহ। কারণ ভাইয়ের অলরেডি ভাইয়ের মেন্টরশিপে 25 ব্যাচের অর্থাৎ HSC ক্যান্ডিডেটও আছে ভাইয়ের মেন্টরশিপে। আমি ওদেরকেও পার্সোনালি একেবারে প্রত্যেকজনকে আলাদা আলাদাভাবে তোমার গাইডলাইন দিচ্ছি, তারপরে সাজেশন দিচ্ছি, ইনশাল্লাহ এগুলো তুমিও পেয়ে যাবা, বুঝছো? তো এখানে একটা কথা বলে রাখি, এটা সরাসরি 1-to-1, এটা কোনো তোমার গ্রুপ করে একসাথে করে তোমাকে ওইখানে সবার সাথে গাইডলাইন দিবে এমন না, কারণ তোমার অবস্থা আর অন্যজনের অবস্থা সেম নাও হইতে পারে। ও একজনের ধরো 80% সিলেবাস শেষ, সেখানে তোমার 50% হতে পারে, তোমার 20% হতে পারে, তাহলে ওর জন্য যে গাইডলাইন সেটা কি তোমার জন্য সেম হবে? কখনোই না। তো ওই জন্যই আমি একেবারে সরাসরি ইনবক্সে ফোনে কথা বলে, নাম্বারে কল দিয়ে কথা বলে গাইডলাইন দিই একেবারে 1 টু 1 প্রত্যেকজনকে। তো তোমরা যদি এটার বিস্তারিত জানতে চাও যে ভাই এটা কীভাবে ভর্তি হবো বা এটার পেমেন্ট সিস্টেম কীরকম, তোমরা আমার এই যে নাম্বারটা এখানে দেখা যাচ্ছে এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিও। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে, ইনশাল্লাহ আমি তোমাকে বিস্তারিত জানাই দিব। এরপর তুমি যদি মনে করো এটা তোমার জন্য বেস্ট হবে তাহলে তুমি জয়েন করিও, ঠিক আছে? তো এই তো এগুলা নিয়ে কথা বলার ছিল। পরবর্তী তোমরা কোন টপিকে ভিডিও চাও সেটা জানাবা। এখানে তো হচ্ছে বোটানি নিয়ে জানাইছি, ইনশাল্লাহ পরবর্তীতে হয়তো জুলজি নিয়েও জানাবো। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সবার জন্য দোয়া করবা, আমার জন্যও সবাই দোয়া করবা। Best of luck, আসসালামু আলাইকুম।